কারখানা জুড়ে শুধু খালি ভিয়েতনাম গেট আর ভিয়েতনাম গেট। আমার হাতের ডানে গেট, বামে গেট, পিছনে গেট, সবই ভিয়েতনাম গেট। এই গেটটি কিন্তু আমরা গ্যালভানিশ বক্স দিয়ে তৈরি করেছি, সম্পূর্ণ বক্সই কিন্তু গ্যালভানিশ করা। এখানে দুইটা পাল্লা আছে মাঝখানে, যেটা দুইটা দুই দিকে চলে যায়, একদম সিম্পলের ভিতরে। আবার আপনি চাইলে সাইডেও খুলতে পারবেন এবং এভাবে কম জায়গার ভিতরে ফোল্ডিং করে দিতে পারবেন। এটা সেম একই স্টাইলের, একইভাবে আপনি খুলতে পারবেন, লাগাইতে পারবেন। আর এই গেটটার দাম পড়েছে মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট। আর গেটটাতে কিন্তু সম্পূর্ণ ডোকো কালার করা আছে, যে কালারের গ্যারান্টিটা থাকে এটা হচ্ছে মিনিমাম 15 থেকে 20 বছর।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম শখ এন্টারপ্রাইজের এইখানটায়। আমি বুঝতে পারছি না যে এটা আসলে কি বানিয়েছে, একের পর এক এইটাও গেট, এইটাও গেট, এই পাশেও গেট। তো জুমন ভাই, এগুলো কি? এগুলা?
সবই গেট ভাই। আর যদি এক কথায় বলি সেটা হচ্ছিল আমাদের কারখানায়, বিশেষ করে শখ এন্টারপ্রাইজের প্রতিষ্ঠানে কিন্তু আজকে গেটের মেলা বসছে এবং আমার সামনে কিন্তু একজন মেহমানও আছে।
হ্যাঁ, বাহ, মেহমানও আছে।
জি
আসসালামু আলাইকুম, একটু সামনে যান তাহলে মাইক্রোফোনটা পাবে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মাসুম বিল্লাল,
মাসুম বিল্লাহ। আপনি কোত্থেকে আসছেন?
আমি চিটাগাং থেকে আসছি, ফটিকছড়ি থেকে।
ফটিকছড়ি থেকে আসলেন। এই যে ফটিকছড়ি থেকে জুমন ভাইদের খোঁজ কিভাবে পাইলেন?
আমি ইউটিউবের মাধ্যমে পেলাম তাদেরকে।
ইউটিউবের মাধ্যমে পেয়েছেন। তো ইউটিউবের মাধ্যমে কি অর্ডার কনফার্ম করেছেন? অর্ডার কনফার্ম?
আমি কয়েক জায়গায় ফোন দিয়েছি, দেওয়ার পরে তাদের কাজটা আমাদের ভালো লাগছে, তার জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করলাম।
হ্যাঁ হ্যাঁ
কন্ট্যাক্ট করার পরে তারা আমার বলে যে এইভাবে এইভাবে নেন তা ভালো হবে।
হ্যাঁ
তারপরে আমার ডিজাইন দেখাইলো অনেকগুলা, দেখানোর পর আমার পছন্দ হলো, তারপরে তাদেরকে অর্ডার দিলাম।
হ্যাঁ।
দামও কম পাইছি, সব দিক দিয়ে
তো আপনি কোন গেটটা বানাচ্ছেন? ওটা আপনার কি গেট বানানো হয়ে গেছে না বানিয়েছেন? কোনটা কোনটা?
বানিয়েছি আমি এই যে দুইটা গেট।
এই দুইটা গেট। বা চমৎকার, এই দুইটা গেট। এবং তারা যে মানে যেই ধরনের মালামাল দিবে আপনাকে বলেছিল, সেই মালামাল পেয়েছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ সবগুলো ঠিক মতো পেয়েছি আমি।
সবগুলো ঠিক আছে পেয়েছে। সুপ্রিয় ভিউয়ার, এই যে দেখলেন আমরা একজন কাস্টমারকেও আজকে পেয়ে গেলাম ভিডিও করতে গিয়ে। যে কাস্টমার বলল যে তারা ইউটিউবের মাধ্যমে দেখে তারা এসে এই কারখানায়, এবং যারা বিদেশ থেকে এই ভিডিওগুলো দেখেন আমি তাদেরকে বলবো আপনাদের যদি সম্ভব হয় আপনারা এই শখ এন্টারপ্রাইজের কারখানায় আসবেন। কারখানা ভিজিট করলে আপনি এখানে কার্ড মানে অর্ডার না দিয়ে আর পারবেন না। এবং আমার একটা রিকোয়েস্ট, আপনারা এই প্রতিষ্ঠানে আসার আগে আরও দু একটা প্রতিষ্ঠান ঘুরে আসবেন, তাহলে বুঝবেন যে শখ এন্টারপ্রাইজ তারা কি যা বলে বা তারা যে যেই দামে দিচ্ছে সেটা কি ন্যায্য কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম। জুমন ভাই, আমরা তো কাস্টমারের সাথে কথা বললাম, তো এই যে গেটটা, এই পিছনের গেটটা কি দিয়ে বানিয়েছেন এইটা?
জি। আচ্ছা ভাই, এই দুইটা গেট কিন্তু এক কথায় একেবারে সিম্পল দুইটা গেট। হ্যাঁ, বায়ার আসলে মাসুম বায়ার সিম্পল ডিজাইন পছন্দ ছিল।
হ্যাঁ
এই দুইটা গেট কিন্তু সম্পূর্ণ বক্সের উপরে তৈরি করা। হ্যাঁ, বক্সের মালামাল।
হ্যাঁ, দেখতে পাচ্ছি এটা হ্যাঁ
আচ্ছা, এখন গেটের যদি আমি মালের সম্বন্ধে বলি, যেমন আউট ফ্রেমে আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স গ্যালভানিশ করা, যেটা পাকা 12 গেজ মোটা।
হ্যাঁ
যদি মিলিতে আমরা হিসাব করি তাহলে পাকা 3 মিলি মোটা মানের বক্স কিন্তু আমরা 3 মিলি মোটা মানের বক্স আমরা এখানে ব্যবহার করছি।
হ্যাঁ, মিলিতে হইলে পাকা 3 মিলি হবে।
এখানে আসলে আপনার 14 গেজ মোটা বক্স, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি, সামনের দিকে 3 ইঞ্চি, ভিতরে আছে 1.5 ইঞ্চি। এটা হচ্ছিল 14 গেজ মোটা, এটাও সম্পূর্ণ গ্যালভানিশ করা। এইখানে আছে যে বক্সগুলি, সামনের দিকে আসলে 1 ইঞ্চি, ভিতর দিকে আছে 1.5 ইঞ্চি, এটা হচ্ছিল 16 গেজ মোটা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে গ্যাপের কথা যদি আমি বলি, গ্যাপ কিন্তু ভাই একেবারে কম।
এটা 16 গেজ,
এখানে আমরা হাফ ইঞ্চি, হ্যাঁ হাফ ইঞ্চি পর পর গ্যাপ দিয়ে কিন্তু আমরা এই গেটটা তৈরি করেছি।
মানে হাফ ইঞ্চি, মানে কি আঙুল। হ্যাঁ হ্যাঁ
এই গেটটা কিন্তু সম্পূর্ণ ভিয়েতনাম একটা গেট, দুইটা গেটই কিন্তু ভিয়েতনাম গেট, ভিয়েতনাম ডিজাইন।
হ্যাঁ, এটা ভিয়েতনাম ডিজাইন। আমি তো ভাবছিলাম দুই পাল্লার গেট না কি জেনে।
না না ভাই, এটা কিন্তু হচ্ছিল সম্পূর্ণ ভিয়েতনাম ডিজাইন।
ওয়াও, এই পাশে খুলে যায়, বা
এই যে দেখেন। হ্যাঁ, আর আরেকটা বিষয় না বললেই না, যেটা হচ্ছে হলো আমার এটা প্রথমে বলা উচিত ছিল, তারপর আমি এখন বলতেছি। আমি সর্বপ্রথমে আল্লাহ তাআলার কাছে মানে এত এত পরিমাণ শুকরিয়া আদায় করতেছি যে আমরা যখন বাংলাদেশে প্রথম একটা গেট তৈরি করি, একটার পর পর তিনটা গেট তৈরি করে কিন্তু আমরা ভিডিও দিয়েছি।
হ্যাঁ,
এই তিনটা গেটের ভিডিও দেওয়ার পরে কিন্তু মনে হচ্ছে যে আল্লাহ তাআলার রহমত মানে আমাদের উপরে এমনভাবে আল্লাহ তাআলা বর্ষণ করছে যে আমরা এখন শুধু খালি ভিয়েতনাম গেট ভাই সমানে তৈরি করতেছি আল্লাহর রহমতে।
ভিয়েতনামের গেটই অর্ডার পাচ্ছেন, বাহ বাহ, এই ডিজাইনটাও খুবই ভালো, খুবই ফ্যান্সি একটা ডিজাইন।
হ্যাঁ, ভিয়েতনাম গেট ভাই আসলে হ্যাঁ ডিজাইন তো যে কোনো ডিজাইনই আপনি নিতে পারেন। ব্যাপারটা হচ্ছে হলো এই গেটগুলো কিন্তু ব্যবহার করা একদম ইজি ভাই।
হ্যাঁ
যেমন আপনি এত বড় একটা গেট যদি আপনি স্লাইডিং করেন, মানে ধাক্কা সিস্টেম করেন, সেই ক্ষেত্রে কিন্তু চাকা জাম হয়ে গেলে একদিকে ধাক্কা নিতে আপনার কষ্ট হবে, আবার আনতে কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
দুই পাল্লার গেট যদি আপনি করেন সেই ক্ষেত্রে কিন্তু এত বড় একটা গেট যদি 12 ফিট একটা গেট হয়, সেই ক্ষেত্রে 6 ফুট করে পাল্লা হয়। তো সবার বাড়ির সামনে কিন্তু 6 ফিট জায়গা থাকে না, আবার ভিতরেও জায়গা থাকে না, সিঁড়ির কারণে অনেক সময় বাজে।
হ্যাঁ, সিঁড়ির সমস্যা হয়।
তো সেই কারণে দেখা গেছে যে যদি আপনি বাইরের দিকে খুলতে যান, রাস্তা যদি থাকে, গাড়ি যায়, মানুষ যাতায়াত করে, সেক্ষেত্রে মানুষ গালমন্দ করে।
হ্যাঁ,
তো এটাতে কিন্তু এরকম কোনো বিষয় নাই।
মানে এইটা, এই যে ভিয়েতনামের যে ডিজাইনটা, এই ডিজাইনটা এর আগেও আমরা দেখেছি সুপ্রিয় ভিউয়ার।
আপনি
এর আগে আমরা দেখেছিলাম জুমন ভাই, যেটা মনে হয় যে লেজার প্লেটে, এইবার আপনার বক্সে
লেজার প্লেটও আছে ভাই। এই যে দেখেন, এই যে লেজার প্লেট, এই যে লেজার প্লেট।
এইটা লেজার প্লেটে, বাহ।
আমি তো প্রথমেই বলছি যে এক কথায় বলতে গেলে গেটের মেলা বসাই দিছি। আপনি যেদিকে তাকাবেন ভাই, একমাত্র উপর ছাড়া যেদিকে তাকাবেন সেদিকে গেট।
হ্যাঁ, গেট আর গেট।
আমার হাতের ডানে গেট আছে, বামে গেট আছে, এই পাশে গেট আছে। আপনি যেখানে দাঁড়ায় আছেন সেটা একটা গেটের উপরে দাঁড়ায় আছেন ভাই।
হ্যাঁ, এই জায়গাটাও একটা গেট।
আমি যদি ভিতরটা একটু দেখাই, এই যে দেখেন, এইটাও ভিয়েতনাম গেট, এই যে এটাও ভিয়েতনাম গেট।
হ্যাঁ, এই যে অসংখ্য গেট,
এইখানে আমরা গেট তৈরি করতেছি, এই যে দেখেন, এই যে এখানে গেট তৈরি করতেছি, দুই পাল্লার গেট।
দুই পাল্লার একটা গেট,
এই যে এখানে দুই পাল্লার গেট, এগুলো সব লেজার কাটিং গেট। আর এখানে আমাদের ঢালাই গেট তৈরি হচ্ছে, যেটা ডিজাইনের নাম হচ্ছে বাস পাখি ডিজাইন।
বা
হ্যাঁ, এখানে গেট তৈরি হচ্ছে, এই যে ঢালাই গেট, এর পিছনে ঢালাই গেট আছে, এইখানে ঢালাই গেট আছে,
হ্যাঁ,
এইখানে যে দেখেন জায়গা সংকটের কারণে, যদিও আলহামদুলিল্লাহ আমার প্রতিষ্ঠানটা অনেক বড়, তার সত্ত্বেও কিন্তু জায়গা সংকটের কারণে এই যে এত বড় বড় ভিয়েতনাম গেট কিন্তু আমি দাঁড় করাইতে পারতাছি না, এখানে ফ্রেম করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, বা অনেক ডিজাইন। আমরা একটু এই পাশ থেকে দেখি, এইটাও কি ভিয়েতনাম ডিজাইনের গেট একটা?
এই যে দেখেন, হ্যাঁ এটা ভিয়েতনাম, এই যে ভিয়েতনাম গেটের এই যে আমরা আরো ফ্রেম করে রাখছি, জায়গা সংকটের কারণে মানে দাঁড় করাইতে পারতেছি না, তো এর জন্য
হ্যাঁ, তো এই যে জুমন ভাই, যে আপনাদের একটা, আমরা তো ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলি, তবে এই যেহেতু আপনার প্রচুর কাজ দেখতে পাচ্ছি, অসংখ্য কাজ, তো আপনার এই প্রতিষ্ঠানে কি হবে, কোনো লোকজন লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ অদক্ষ কোনো লোক আমরা নেই না, কারণ বাংলাদেশে গ্রিল মিস্ত্রি অদক্ষ লোকের অভাব নাই।
হ্যাঁ
হয়তো বা একটু ওয়েল্ডিং জানে, ওই একটু গ্রাইন্ডিং করতে পারে মনে করে মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু অনেক যাচাই বাছাই করে দক্ষ কারিগর যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে নিয়োগ দিই।
লোক নেবেন, দক্ষ কারিগর হলে এখানে লোক নেওয়া হবে।
হ্যাঁ লোক নেই। জি
তো এইটা ভিডিওটা এটার জন্য মানুষের যদি কর্মসংস্থানে যে আপনার বিশাল মাশাআল্লাহ অনেক কাজ করছেন, এখানে যদি দু একজন লোকের যদি কর্মসংস্থান হয় সেই জন্য জিজ্ঞেস করা।
হ্যাঁ
স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এখানটা যোগাযোগ করতে। এবার জুমন ভাই, আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানা দর্শকদের বলে দেন একটুখানি।
আচ্ছা, আমার নাম হচ্ছিল মোহাম্মদ জুম্মন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছিল শখ এন্টারপ্রাইজ। আমার প্রতিষ্ঠান হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচরে। আর কাস্টমাররা সারা বাংলাদেশে আমার কাছ থেকে মালামাল নিতে পারবে। আর আমার ফোন নাম্বার হচ্ছিল 01923697608।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ এবং সারা বিশ্ব থেকে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারবে এবং যোগাযোগ করে যে কোনো জায়গায় কিন্তু মালামাল আমাদের কাছ থেকে নিতে পারবে।
মালামাল নিতে পারবে। Okay fine. এবার একটু ভিয়েতনাম ডিজাইনটা একটু দেখি। এই যে এটা বক্স পাইপের একটা ভিয়েতনাম ডিজাইন করেছেন, এটা তো একদিকে মাঝখানে দুইটা স্লাইডিং হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে দুইটা স্লাইডিং হচ্ছে, এটা খুলে যাচ্ছে, হ্যাঁ এটাও কিন্তু খুলে যাচ্ছে।
এটা খুলে যাচ্ছে, এই যে এইটাও স্লাইডিং হয়ে যাচ্ছে।
এই গেটে কিন্তু ভাই একটা মজার বিষয় হচ্ছে হলো, যেমন আপনি এখন পুরো গেটটাই কিন্তু ওপেন পেয়ে গেলেন, ওপেন, আপনি একেবারে যে কোনো গাড়ি কিন্তু আপনি ঢুকাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল ওপেন অনেক।
আচ্ছা, এত বড় জায়গা যদি আপনার দরকার না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি জায়গা কমাই দিতে পারবেন।
হ্যাঁ, এই যে এতটুকু জায়গা রাখলেও হয়।
যেমন জায়গা কমাই দিলেন, আচ্ছা এতটুকু জায়গা দিয়ে আপনি ব্যবহার করতে পারলেন।
হ্যাঁ
এর চাইতে যদি জায়গা কম প্রয়োজন হয়, কারণ মেইন গেট তো সবসময় মানুষ খোলে না বিশেষ প্রয়োজন ছাড়া, তখন আপনি এই জায়গাটা ব্যবহার করে কিন্তু সবসময় যাতায়াত করতে পারলেন।
হ্যাঁ, এই জায়গাটাও ব্যবহার করতে পারবে, মানে বাইক টাইক যাদের বাড়িতে বাইক ঢুকে এতটুকু জায়গা দিয়ে সুন্দর বাইক ঢুকে যাবে।
এখন হ্যাঁ, আর যদি মনে করেন যে না আমার এতটুকু জায়গাও দরকার নাই, কারণ দুইটা পাল্লা বারবার বারবার খুলবো, একটা পাল্লা আপনি লক করে রাখলেন, আরেকটা পাল্লা দিয়ে আপনি সবসময় যাতায়াত করলেন। যেমন এটা আপনি লক করে রাখলেন, এটা দিয়ে আপনি যাতায়াত করলেন।
বাহ বাহ,
এটাতে কিন্তু এই ধরনের
হুম,
গেটে কিন্তু কোনো পকেট পাল্লার দরকার পড়ে না ভাই, এটাই হচ্ছে হলো পকেট পাল্লা।
হ্যাঁ, এইটাই পকেট পাল্লা।
আরেকটা ব্যাপার হচ্ছে হলো, যেমন আমাদের যে দুই পাল্লার গেটগুলি আছে, দুই পাল্লার গেটগুলোতে কিন্তু একটা ফ্রেম করার পরে, মানে বড় পাল্লা করার পরে কিন্তু আবার পকেট পাল্লাটা আমরা যখন দিই এই চৌকাঠটা থেকে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর এই চৌকাঠটা থাকার কারণে কিন্তু মোটরসাইকেল উঠাতে সমস্যা হয়, বা মোটরসাইকেল উঠাতে সমস্যা হলে কি করতে পুরো গেটটাই খুলতে হয়।
হ্যাঁ,
তো এই গেটটার ক্ষেত্রে কিন্তু এরকম কোনো ইয়া নাই, ঝামেলা নাই। আপনি জাস্ট একটা পাল্লা খুলে দিলেন, একটা পাল্লা দিয়ে কিন্তু আপনি পুরো জায়গাটা আপনি ওপেন পাইতেছেন, ফ্রি পাইতেছেন, কোনো বাজার সম্ভাবনা নেই, আপনি মোটরসাইকেল নিয়ে চলে যেতে পারতেছেন।
ঝামেলা নেই, বাহ, চমৎকার। এইবার একটু এই গেটটার সাইজটা কিরকম একটু জানায়েন একটুখানি।
আচ্ছা, এই গেটটার সাইজ আছে, পাশে আছে আপনার 9.5 ফিট, হাইট আছে 9 ফিট। আমার এখানে হ্যাঁ উপরে একটা ফিক্সড ভাই, উপরে একটা ফিক্সড,
উপরেরটা কি ফিক্স থাকবে না? উপরের পার্টটুকু, উপরের পার্টটুকু ফিক্স থাকবে।
হ্যাঁ
তো এইটা আর এইটা কি সেম? এই দুইটা গেট
একই ডিজাইন, একই মালামাল, একই কাস্টমার ভাইয়ের।
একই কাস্টমার, একই মালামাল, একই ডিজাইন, ভেরি গুড। এবার এইটা আমরা এর আগে তো লেজার পেটে দেখছি, এবার বক্সের গেট, এইটা প্রাইস কত জুমন ভাই?
এটা আমরা প্রাইস দিয়েছিল মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 1300 টাকা স্কোয়ার। মাই গড, চমৎকার। 1300 টাকা একটা ভিয়েতনাম ডিজাইনের গেট।
ভাই আমাদের কিছু বৈশিষ্ট্য আছে বা চিন্তা ভাবনা আছে, সেটা যদি আমি বলি, টাকা ভাই সবাই কামায়।
হ্যাঁ,
এখন আপনার টাকা দেখে আমার চিন্তা করে লাভ নাই। আমার চিন্তা হচ্ছে হলো যে আমার সেল বেশি হোক, আমার সেল বেশি হোক, সীমিত লাভ হোক, তাতে আমার পোষা যেতেছে, কারণ আমার সেল বেশি, অর্ডার বেশি। আমরা এটা চিন্তা করে কিন্তু মানুষের উপরে মাথায় কোনো সময় বাড়ি দেই না ভাই।
বাহ, চমৎকার।
অল্প রেটে কাজ বেশি করি, এর ভিতরে আল্লাহ তাআলার অনেক রহমত থাকে, বরকত থাকে।
তো এই গেটটা যেহেতু চট্টগ্রামে চলে যাবে, তো এই যে ঢাকা আপনার কারখানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, তো চট্টগ্রামে যে এই গেটগুলো যাবে, এইটা পরিবহন খরচটা কার পড়বে?
হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু 50% ভাড়া আমরা দিতেছি। একেবারে আমাদের প্রতিষ্ঠান শুরু থেকেই কিন্তু আমরা 50% ভাড়া দিতেছি। এবং ফিটিংয়ের যে ব্যাপারটা আছে, একটা চিন্তা থেকেই যায় কাস্টমারের যে এত বড় একটা গেট আপনি আমার ঢাকা থেকে 50% ভাড়া দিয়ে পাঠাই দিলেন, তাহলে এই গেটটা আসলে ফিটিং করবো কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের বাংলাদেশ হচ্ছিল ভাই একটু রেশারেশি টাইপের মানুষ সবাই, যে ভাই আপনি গেট তৈরি করে আনছেন একখান থেকে, এখন ফিটিং করতে বলেন আমাকে, ভাই এটা আমি করে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
এটা স্বাভাবিক, সব দোকানদার এই ধরনের কথাগুলি বলে। তো আমরা কিন্তু এই ধরনের গেটগুলো যেগুলি আছে বাংলাদেশের যেখানে হোক বা একবার যেখানে হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সেখানে কিন্তু আমাদের লোক গিয়ে কিন্তু ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মানে হ্যাঁ, আপনি ফিটিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
আপনারা নিজেরা ফিটিং করে দিয়ে আসবে।
এইখানে যে কালারটা আছে, কালারটা, হ্যাঁ
হ্যাঁ, কালারটা আমি বলতাম, কালারটা খুবই অন্যরকম, একটা চকচক করছে কালারটা।
ভাই আমাদের কালার আমরা 100% চ্যালেঞ্জ করতে পারি, গ্যারান্টি দিতে পারি যে আমরা যে কালারটা দিতেছি ডোকো কালার, এটা আপনি ফ্রিতে সারা বাংলাদেশে কোনো জায়গা থেকে কোনো দোকান থেকে কিন্তু ফ্রিতে ডোকো কালার পাবেন না।
ডোকো কালার করে দিচ্ছেন ফ্রিতে, চমৎ।
হ্যাঁ, এটা না পাওয়ার কারণ হচ্ছে হলো যে একটা গেটে ডোকো কালার করতে গেলে আপনার মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা খরচ আছে। আপনি যদি লাখ টাকাতে গেট বানায় আবার 30,000 টাকা একটা গেটের পিছনে কালারের পিছনে খরচ পড়েন, এটা আসলে গায়ে লাগার মতোই।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা এখন বলতে এখানে একটা প্রশ্ন থেকে যায় যে ভাই আপনারা তাহলে 30,000 টাকা খরচ করে আপনি ডোকো কালার করে দিতেছেন, তাহলে আপনি লাভ করেন কোন জায়গায়?
হ্যাঁ, অবশ্যই এই
বা এখানে কথাটা হচ্ছিল যে আমার
হুম
নিজস্ব লোক কালার করে, যার কারণে আমার এক্সট্রা কোনো খরচ নাই, শুধু রংটাই আমার কিনতে হয়, ম্যাটেরিয়ালগুলো কিনতে হয় আর কি, আর এমনি কোনো খরচ নাই, যার কারণে কিন্তু আমি ডোকো কালারটা ফ্রিতে দিতে পারতেছি।
হুম,
এবং আমার কালারের 100% আমি গ্যারান্টি দিতেছি মিনিমাম 15 থেকে 20 বছর।
ডোকো কালারটা ফ্রি পাচ্ছেন 15 থেকে 20 বছরে কালার একদম।
হ্যাঁ, আর এইখানে যে কালারটা করতেছে এটা কিন্তু সম্পূর্ণ গাড়ির একটা কালার। কয়েকটা ধাপে কালার হয় ভাই, আমি যদি এটা দিয়ে আপনাকে একটা দেখাই কয়েকটা ধাপে কিভাবে কালার হয়, এটা দিয়ে যদি আমি আপনাকে দেখাই, দেখেন এখানে এক পোস্ট পুডিং মারা হয়েছে, এটাকে হার্ডেনার পুডিং বলে আর কি।
গাড়ির কালার এই যে আমরা দেখি একটুখানি। হ্যাঁ হ্যাঁ
এখানে এক পোস্ট পুডিং মারা হয়েছে, এটারে ঘষা দিব আগে, আবার শিরিষ কাগজ দিয়ে ঘষবো ভাই, এটার উপরে আবার এই পুডিংটা মারবো, সেম পুডিং আবার মারবো, হ্যাঁ আবার পুডিং মাইরা তারপরে আবার ঘষবো, আবার ঘষার পরে কিন্তু এটার উপরে আবার ডোক মানে ওআইসি পুডিং লাগাইবো, ওআইসি পুডিং যেটাকে বলে, ওআইসি পুডিং লাগা, এরপর আবার ঘষতে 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 কিন্তু আবার এরকম একটা ব্যাপার আসবো এই গেটের ভিতরে।
হ্যাঁ, আবার মারবে পুটি। হ্যাঁ, এই যে এরকম একটা, হ্যাঁ এই স্মুথ, হ্যাঁ এই স্মুথ চলে
দেখেন কতটা স্মুথ, কতটা স্মুথ। হ্যাঁ, এই পুডিংটা মারার পরে এরপরে মারবো আবার কালারের আস্তর, কালারের আস্তর মারবো তাও দুই ধাপে।
কালারের আসতো। হ্যাঁ
এটার ভিতরে কিন্তু একটা লোকাল আস্তর মারবো প্রথমে, প্রথমে একটা লোকাল আস্তর মারার পরে এটার উপরে আবার একটা স্টিল আস্তর মারবো, এটাকে স্টিল আস্তর বলে।
হ্যাঁ
দ্বিতীয় ধাপে মারবো স্টিল আস্তর, স্টিল আস্তর মারার পরে ওইটা যখন শুকাবে তারপরে মারবো লিগেল কালার, যেটা অরিজিনাল কালার সেটা মারবো।
হ্যাঁ
সেটা মারার পরে এরপরে মারবো আবার লেকার। আমরা যেটা অনেকেই জানি যে লেকার শুধু কাঠেই হয়, আসলে লোহায় কি হয় কিনা ভাই, লোহায়ও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ির ভিতরে 100% লেকার মারা আছে, যার কারণে কালার এত চকচকা থাকে আর এত স্ট্রং কালার থাকে।
আমরা এই পাশে দাঁড়াই। হ্যাঁ এই পাশে দাঁড়াই।
তো লেকারটা মারার পরে কিন্তু পুরো গেটের কালারের যে গ্লেজটা আছে, হ্যাঁ সেই গ্লেজটা চলে আসে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা যে পরপর ধাপে ধাপে পুটিং করলাম, এটা করার আরেকটা কারণ আমি বলে দিই, সেটা হচ্ছে লোহা জং আসবেই, এটা স্বাভাবিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এই যে ধাপে ধাপে যে আমরা পুটিংগুলো করলাম, এখন পুটিং করার পরে যে লেকার করছি, লেকার করার পরে কিন্তু একটা প্লাস্টিকের মতো একটা আবরণ পড়ে গেছে।
হ্যাঁ
আপনি যদি একেবারে কাছ থেকে দেখেন বা হাত দিয়ে দেখেন, হ্যাঁ এই প্লাস্টিক ভাবটা যখন পড়ে গেছে, এখন এটা জং ধরা কোনোভাবেই পসিবল না।
হ্যাঁ, এটা ইয়েতে, হ্যাঁ চমৎকার একটা ইয়ে খুবই,
আপনি বছরের পর বছর পানিতে ফালায় রাখবেন, জং আসবে না।
হ্যাঁ এইটা
এটা না হওয়ার কারণ হচ্ছিল এখানে যে পুটিং মারা আছে, এরপরে আস্তর রং মারা আছে, স্টিল আস্তর মারা আছে, এরপরে যে লেকারটা মারা আছে, এত কিছু বেদ করে পানি বা ময়লা কখনোই লোহা পর্যন্ত পৌঁছাতে পারবে না।
ভিতরে ঢুকতেই পারবে না, বা
তো যার কারণে এটার জং আসার বা মরিচা বা যেটাই বলেন, এটা আসার কোনোভাবেই সম্ভব না।
এটা সম্ভব। হ্যাঁ মানে
মাথায় রাখি যে একটা মেইন গেট বাড়ির সৌন্দর্য বাড়ায়, একটা মেইন গেট একটা বাড়ির সিকিউরিটি হয়ে দাঁড়ায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এটা এমন কোনো জিনিস না যে বাজারের পণ্য যে আমি কিনে আনলাম, আইনা খাওয়া দাওয়া করলাম, আবার ফালাই দিলাম।
হ্যাঁ সেটাই,
এটা একদিনের কোনো জিনিস না, দুই দিনের কোনো জিনিস না, 6 মাসের কোনো জিনিস না।
হ্যাঁ
একটা গেট বছরের পর বছর কিন্তু ভাই দাঁড়ায় থাকবে এক জায়গায়, এর মধ্যে সিকিউরিটি দিবে। তা আমরা কিন্তু সব কিছু মাথায় রেখে কিন্তু যতটা স্ট্রং করা যায় একটা গেটের, রেখে কালার বলেন, লোহায় বলেন, সব কিছুতে যতটা স্ট্রং করা যায় ততটা কিন্তু স্ট্রংভাবে কিন্তু আমরা গেটগুলি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন। আমরা যেহেতু এই পাশে চলে আসছি, এইটা কি বাড়ির ভিতরের সাইড?
এটা হচ্ছে হলো ভিতরের সাইড।
ভিতরের সাইড, এটা সিকিউরিটি কিরকম এটা সেটা একটু দেখি একটুখানি।
হ্যাঁ, আচ্ছা, এটা যদি দেখেন, ভাই এই গেটটা যেরকম ইউনিক, এখানে সব কিছু ব্যবহারও হয়েছে ইউনিক।
হুম,
দেখেন হ্যান্ডেলটা পর্যন্ত আমরা একেবারে ইউনিক করে দিছি।
হ্যাঁ,
এখানে যদি বলেন হ্যান্ডেলটা মানে লকটা, এটা হচ্ছে একের, হ্যাঁ ভিয়েতনামি লক, এটা হচ্ছে একের ভিতরে দুই।
লকটা এটা ভিয়েতনামি লক তাই না বলে? হ্যাঁ
আপনি চাইলে এটাকে খুলে দিলেন, এটাই আপনি হ্যান্ডেল হিসাবে ব্যবহার করতে পারলেন। আবার এটা আপনি এদিকে খুলতে পারলেন, এটাকে হ্যান্ডেল হিসাবে ব্যবহার করতে পারলেন, মানে ভিতর সাইডটাতে। আবার যখন আপনি দুইটা একসাথে লাগাই দিলেন, তখন কিন্তু আবার এই যে এখানে তালা মেরে দিলেন ভাই, লক হয়ে গেছে, মানে একের ভিতরে দুই।
হ্যাঁ হ্যাঁ, লক হয়ে গেল। বাহ, একের ভিতরে দুই, এবং চমৎকার। এবং এই গেটটার মাঝখানে অলিম্পিক ডিজাইন লাগিয়েছেন তাই না?
হ্যাঁ মাঝখানে আমরা একটা অলিম্পিক ডিজাইন এখানে লাগাই দিছি ঢালাই দিয়ে।
এটা কাস্টমারের চয়েস অনুযায়ী তো, কাস্টমারের চয়েস অনুযায়ী কাস্টমার যা চায় তাই।
হ্যাঁ এটা হচ্ছিল কাস্টমারের চয়েস অনুযায়ী।
এখানে চাইলে লেজার প্লেটও লাগানো যেত, লেজার।
হ্যাঁ চাইলে লেজার প্লেট লাগানো যেত, চাইলে এসএস এর পাইপ দিয়ে একটা নকশা করে লাগানো যেত, যে যেটা চায়।
ওকে, তো আমরা এই যে একটা জিনিস দাম জানার জন্য, যেহেতু এটা বক্স পাইপ দিয়ে করেছেন, এইটার আর একটু দাম কমানো যাইতো এই গেটটার?
আমি সেম মাল দিয়ে যদি দাম কমাইতে চাই, এটা আসলে কেউ পারবে না।
হ্যাঁ
এখানে যারা দাম কমে দেবে, আমি বলবো যদি মালে যদি লুকোচুরি না করে, সেক্ষেত্রে দাম কমানো কোনোভাবেই পসিবল না।
হ্যাঁ
তবে দাম কমানোর একটা রাস্তা আছে, সেটা হচ্ছিল যেমন এখানে আমি 16 গেজ দিছি, এখানে আমি দিব 20 গেজ, এখানে আমি দিচ্ছি 14 গেজ, এখানে আমি দিচ্ছি 14 গেজ, এখানে দিব আমি 18 গেজ, এখানে দিছি আমি হলো আপনার এই 12 গেজ, এখানে দিব আমি 16 গেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16 গে।
মানে সব কিছুতে আমি কি করলাম, মাল পাতলা করে দিলাম। তো সেই ক্ষেত্রে দাম কমানো পসিবল।
হ্যাঁ, সেই ক্ষেত্রে দামটা কমবে।
আর আরেকটা ব্যাপার হচ্ছিল, যেমন আমাদের এটা পসিবল হয় না কি কারণ, যেমন আমরা যে কালারটা করি, ডোকো কালারটা করি, এটা অনেক ব্যয়বহুল একটা কালার, তো যার কারণে আমরা ওইভাবে দামটা কমাইতে পারি না।
হুম হুম, হ্যাঁ,
তো যদি ডোকো কালার ব্যতীত যদি এনামেল কালার নেয়, যে কালারের কোনো গ্যারান্টি নেই, সেই কালার নিলে হয়তো বা স্কোয়ার ফিট আরও 20-50 টাকা কমানো যাবে।
হুম, কমে যাবে। আর এই যে লেজার প্লেটে যেটা 5 মিলি দিয়ে করেছিলেন, সেটা কত টাকা রেটে দিচ্ছেন ওটা?
আচ্ছা আমি এটা দিয়ে যদি বুঝাই, যেমন এটা হচ্ছিল সাভার যাবে, হ্যাঁ এটা হচ্ছিল 6 মিলি প্লেট দিয়ে করা আছে, এটা হচ্ছিল মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 6 মিলি প্লেট দিয়ে করা,
ডিজাইন যেটাই হোক, ডিজাইন আপনি আপনার মন মতো করে নিতে পারবেন, কালার যেটাই হোক, 6 মিলি প্লেট দিয়ে 1500 টাকা পার স্কোয়ার ফিট।
1500 টাকা, 1500 টাকা Per square feet,
5 মিলি দিয়ে হচ্ছিল 1400 টাকা পার স্কোয়ার ফিট, 4 মিলি দিয়ে হচ্ছিল মাত্র 1300 টাকা পার স্কোয়ার।
1300 টাকা। ওকে, আমরা অনেক তথ্য জানলাম। সুপ্রিয় ভিউয়ার, আমাদের ভিডিওটা ক্ষমা করবেন, অনেক বড় হলো, কারণ বড় হলো কি আমরা খুঁটিয়ে খুঁটিয়ে সব তথ্যগুলো আপনাদেরকে জানার চেষ্টা করলাম, যে কারণে ভিডিওগুলো বড় হলো। যারা অর্ডার করতে চান, তো অর্ডার করার জন্য কত পার্সেন্ট অগ্রিম দিতে হবে জুমন ভাই?
আচ্ছা আমাদেরকে যদি অর্ডার করতে হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে মিনিমাম 20% টাকা আগে অ্যাডভান্স করতে হবে। বাকি যে, হ্যাঁ এটা যত টাকা দামের গেটেই হোক, যত লাখ টাকা দামের গেটেই হোক, বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা যখন গেটটা ফিটিং করে দিব, কাস্টমার ভাইয়ের বাড়িতে নিয়ে ফিটিং করে দিয়ে আসবো, তখন কাস্টমার যখন একেবারে বুঝে পাবে যে হ্যাঁ ভাই আমি সব কিছু ঠিকঠাক মতো পাইছি, তখন আমাদেরকে বাকি টাকাটা ক্যাশে দিয়ে দিতে হবে।
20%। হ্যাঁ হ্যাঁ, হুম,
অ্যাডভান্সের ব্যাপারটা যদি আমি বলি, সেটা আমাদেরকে সে বিকাশের মাধ্যমে করতে পারবে, এমনকি আপনার অ্যাকাউন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবে, কিন্তু পরে যে টাকাটা থাকে সেটা আমাদেরকে ক্যাশেই দিতে হবে,
হ্যাঁ, মানে রেস্ট অফ মানিটা ওই সময়টা ক্যাশে দিতে হবে।
ক্যাশে দিতে হবে। আচ্ছা
তো আরেকটা বিষয়, এই যে গেটগুলো আপনারা এই যে উপরে হাইট, তারপর নিচে লাগালেন, এই যে প্রপার গেটগুলো তো লাগানোর আগে একটা বাড়ির জায়গা কিরকম প্রপার মাপের প্রয়োজন হয় না, সেই মাপ নেওয়ার সিস্টেমটা কি?
আচ্ছা, অর্ডার কিন্তু আপনি সারা বিশ্বের যে কোনো স্থান থেকে ফোনের মাধ্যমে করতে পারবেন আমাদেরকে।
হ্যাঁ
হ্যাঁ, তবে আমি কাস্টমার ভাইয়ের উদ্দেশ্যে বলবো, যারা কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে আমি বলি বা বলে থাকি সবসময় যে আপনারা যারা আমাদের কাছ থেকে গেট তৈরি করে নিতে ইচ্ছুক তারা সরাসরি যদি সম্ভব হয় আমাদের কারখানায় আসেন, দেখেন আগে আমাদের কালার কোয়ালিটি দেখেন, আমাদের মালের কোয়ালিটি দেখেন, আমরা কিভাবে তৈরি করতেছি এগুলি আগে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
দেখে যদি মনে করেন যে এখানে অর্ডার দেওয়া সম্ভব বা ভালো হয়, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাহলে আপনারা অর্ডার করেন, নয়তোবা করার দরকার নাই। আচ্ছা, এবং মাপের যে ব্যাপারটা, এটা হচ্ছিল ভাই আগে ফোনের মাধ্যমে সব দাম দরস্ত সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
হুম হ্যাঁ
তখন কাস্টমার ভাই যদি বলে যে ভাই আমি তো এত বড় একটা গেটে মাপ দিতে পারতেছি না, আপনি এসে একটু কষ্ট করে নিয়ে যান, সেক্ষেত্রে আমরা বাংলাদেশে যেখানে লোক পাঠাই, তবে একজন লোকের পরিবহন খরচ দিলেই আমরা লোক পাঠাই দিব।
হুম
তবে লোক পাঠাইলে সেখান থেকে আমাদেরকে অ্যাডভান্সটা করে দিতে হবে, যেটা আমরা বুঝতে পারি যে হ্যাঁ অর্ডারটা আমরা কনফার্ম করতে পারলাম।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে এই প্রতিষ্ঠানে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এই যে ভিয়েতনাম ডিজাইন কিন্তু এখন ভাইরাল, এই 24 সালে এসে ভিয়েতনামটা ভাইরাল হলো। আমরা জানি না জুম্মন ভাইরা 2025 সালে আবার কোন ডিজাইন দিবে, সেই অপেক্ষায় থাকলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।